ক্লাস 5 থেকে 9 পর্যন্ত আল আমীন মিশনে যারা যারা এইবার ভর্তি হতে চায় 2026 শিক্ষাবর্ষে, সো তারা তারা ভর্তি হতে পারে এইবার আজ থেকে, মানে 10ই জুলাই থেকে ফর্ম অনলাইনে বেরোনোর কথা আছে। ফর্ম দুরকমভাবে পাওয়া যাবে, একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন। তবে অফলাইনের থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করাটাই বেশি ভালো। অনলাইনে ফর্ম আজ থেকে দেওয়ার কথা, তবে আজকে আল আমীন মিশনে বেশ কতগুলো 2025 শিক্ষাবর্ষের নির্দেশিকা জারি হয়েছে। সো সেই নির্দেশিকায় কী কী গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়েছে, কবে ফর্ম বেরোবে, ডেট কবে, কবে পরীক্ষা হবে, রেজাল্ট কবে হবে, রেজাল্ট কীভাবে হবে, কীভাবে জানতে পারবে, সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং এর পাশাপাশি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জুড়ে থাকবেন আমার চ্যানেলে Hafi's Diary। টোটাল লম্বা একটা প্রসেস, প্রায় 3 মাস ধরে এই ভর্তির প্রক্রিয়া চলবে। কাউন্সিলিং, ফর্ম ফিল আপ, অনেক আরও অনেক প্রসেস রয়েছে। সো সেই প্রসেসগুলো একটা মিস্টেক হলেই কিন্তু অনেক সমস্যা হবে। তো ফর্ম ফিল আপের যে নির্দেশিকাগুলো রয়েছে সেগুলো কি কি, চলুন দেখে নেওয়া যাক। 2026 শিক্ষাবর্ষে 5 থেকে 9 পর্যন্ত বাংলা মিডিয়ামে আল আমীন মিশনে যে 50টার বেশি শাখা আছে, গার্লস এবং বয়েজ মিলিয়ে, সেই ভর্তির নির্দেশিকা কি কি সেগুলো আমরা জেনে নিই। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
2025 শিক্ষাবর্ষ আল আমীন মিশন, যারা যারা এইবার ভর্তি হতে চায় ক্লাস 5 থেকে 9 পর্যন্ত বাংলা মিডিয়ামে, তাদের ভর্তির নির্দেশিকা জারি হয়েছে। সো গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো জানা দরকার ফর্ম ফিল আপের আগে, আজ থেকে ফর্ম দেওয়া শুরু হবে। তো বলে রাখি, আজ থেকে আপনারা ফর্মটা ফিল আপ করবেন না, আপনারা কাল থেকে বা পরশু থেকে ফর্ম ফিল আপ শুরু করবেন। তার আগে অবশ্যই নির্দেশিকাগুলো জেনে নেওয়া দরকার। নির্দেশিকাগুলো একে একে আমি সেগুলো বলছি। এক, আবেদন করতে পারবে পঞ্চম থেকে নবম শ্রেণীর ভর্তি হতে ইচ্ছুক সকল সংখ্যালঘু মুসলিম পরিবারের ছাত্ররা, অর্থাৎ যারা যারা অনলি শুধুমাত্র মুসলিম কমিউনিটি তারাই শুধুমাত্র সুযোগ পাবে। 2 নম্বর, অনলাইনের মাধ্যমে আবেদনপত্র করতে পারবে alaminmission.org, অর্থাৎ www.alaminmission.org থেকে স্ক্যান করে করতে পারবে। আবেদনপত্র পূরণ করতে হবে জন্মের প্রমাণপত্র বা বিদ্যালয়ের শংসাপত্র অনুসারে, অর্থাৎ বিদ্যালয়ের টিসি সার্টিফিকেট এবং জন্ম তারিখে অনুসারে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এরপর আসি 4 নম্বর পয়েন্টস হচ্ছে, বর্তমানে 2025 শিক্ষাবর্ষে পাঠরত, 2025-এ যে শ্রেণীতে পাঠরত ঠিক তার পরবর্তী শ্রেণীতেই ভর্তির জন্য আবেদন করতে পারবে। যদি কেউ ড্রপ মারে তাহলে কিন্তু সে পারবে না। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের স্কুল প্রাথমিক শিক্ষা দপ্তর অনুসারে অনুমোদিত যে বয়স রয়েছে সেই বয়স নির্ধারিত হতে হবে। এখানে বয়স নির্দেশিকা দেওয়া আছে 1 জানুয়ারি 2026 অনুসারে বয়স ও তার নির্ধারিত শ্রেণীসমূহ, সেগুলো কেমন কেমন হতে হবে একটু দেখে নিই।
পঞ্চম শ্রেণীর জন্য 10 থেকে 10 বছরের বেশি ও 11 বছরের কম হতে হবে। যদি কেউ ক্লাস ফাইভে ভর্তি হতে চায়, তাহলে তাকে 10 থেকে 11 মধ্যে বয়স হতে হবে। যদি সে ষষ্ঠ শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্সে ভর্তি হতে চায়, তাহলে তার বয়স 11 থেকে 12-র মধ্যে হতে হবে। যদি সে ক্লাস সেভেনে ভর্তি হতে চায়, তাহলে তার বয়স 12 থেকে 13-র ভিতরে হতে হবে। এমনভাবে অষ্টম শ্রেণীর জন্য 13 থেকে 14 বছর, নবম শ্রেণীর জন্য 14 থেকে 15 বছরের মধ্যেই তার বয়স হতে হবে। আবেদনপত্রের জন্য আবেদনপত্রের মূল্য হবে 350 টাকা। অনলাইন পেমেন্ট করতে হবে, UPI, net banking, debit card, credit card বা যে কোনোভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করা যাবে। আবেদনপত্র পরীক্ষা কেন্দ্র ও যে শ্রেণীতে ভর্তি হবে ইচ্ছুক সঠিকভাবে পূরণ করতে হবে, পরে তা পরিবর্তন করা যাবে না। মানে ক্লাস সিক্সে ভর্তি হতে চায়, সে ক্লাস ফাইভের ফর্ম ফিল আপ করলো, মানে ফাইভ দিয়ে, তাহলে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তাই যখন সে ফর্ম ফিল আপ করবে, অবশ্যই সে যেন ভালো করে দেখে ফর্মটা ফিল আপ করে। তারপর রয়েছে পরীক্ষা কেন্দ্রগুলির মধ্যে দুটি কেন্দ্র পছন্দের ক্রমানুসারে নির্বাচন করতে হবে। মনে করুন মোহাম্মদপুর এবং নওদা দুটি কেন্দ্র আছে। এই দুটি আপনার কাছাকাছি কেন্দ্র, এই দুটি কেন্দ্র আপনারা চুজ করবেন, দুটির ভিতরে একটা আপনারা পাবেন। বলে রাখি, যদি আপনারা পরীক্ষা কেন্দ্র পরবর্তীকালে চেঞ্জ করতে যান, সেক্ষেত্রে কিন্তু হবে না। যে কোনো একটি সিট পড়বে, অ্যাডমিট কার্ড উল্লেখিত থাকবে, সেখানে দেখে আপনাকে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। আবেদনপত্রটি হার্ড কপি কোথাও জমা করার কোনো প্রয়োজন নেই। পর্যায়ক্রমিকভাবে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, সে পদ্ধতি নিয়ে আমি আজকে একটি ভিডিও বানাবো। আপনারা তড়িঘড়ি করে ফর্ম ফিল আপ করা দরকার নেই, প্রসেস বাই প্রসেস করবেন, নাহলে পেমেন্ট আটকে যাবে, তখন আপনারা কিন্তু আর ফর্মটা ফিল আপ করতে পারবেন না। সাইন আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, পরীক্ষার্থীর নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, তারপর আপনাকে লগ ইন করতে হবে। তারপরে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করার পরে ইমেল আইডি এবং পাসওয়ার্ড সেখানে দিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করতে হবে, হার্ড কপি, কিছু কপি ছবি এবং সাম্প্রতিক ফটোকপি এবং পরীক্ষার্থীর স্বাক্ষর দিতে হবে এবং মেক পেমেন্টে গিয়ে পেমেন্ট করতে হবে, যে কোনো স্ট্যাটাসে পেমেন্ট করা যাবে। প্রিন্ট ডকুমেন্টস করে এনরোলমেন্ট নাম্বার যেটা থাকবে সেটা অবশ্যই ডকুমেন্টস ডাউনলোড করে রাখতে হবে, প্রিন্ট করে রাখতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম এবং মানি রিসিপ্ট এবং মডেল কোয়েশ্চেন এবং সিলেবাস, অ্যাডমিট কার্ড, অন্যান্য বিষয় সেগুলো আপনারা প্রিন্ট করে রাখতে পারেন। সেগুলো আমি খুব তাড়াতাড়ি সেগুলো আপলোড দেবো এইবার। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারা যাবে www.alaminmission.org থেকে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে 10ই সেপ্টেম্বর 2025। এটা কিন্তু পরিবর্তন হতে পারে। আগে বলে রাখি, 10ই সেপ্টেম্বর 2025 সাল থেকে 25 থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। পঞ্চম থেকে নবম শ্রেণীর পরীক্ষা নির্দিষ্ট সিলেবাসের ভিত্তিতে হবে। উক্ত পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সকল ছাত্রছাত্রী অনলাইনে, প্রয়োজন ভিত্তিক অফলাইনে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদের শাখা নির্বাচন করা হবে। দুস্থ মেধাবীদের জন্য ছাড়ের ব্যবস্থা আছে। অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ শেষ তারিখ হচ্ছে 8ই সেপ্টেম্বর। এবং পরীক্ষার সূচি যদি দেখি, তাহলে পরীক্ষার সূচি হচ্ছে পরীক্ষা গ্রহণ করা হবে 21শে অক্টোবর, সেপ্টেম্বর তারিখে পরীক্ষা হবে। সকল বিষয়ে পূর্ণমান হবে 100। পঞ্চম থেকে সপ্তম পর্যন্ত, পঞ্চম থেকে ষষ্ঠ অর্থাৎ 5-6-এর জন্য 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত সময় 2 ঘন্টা এবং সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর জন্য বেলা 2টো থেকে 4টে 30 সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। বিশেষ কারণবশত পরীক্ষার তারিখ এবং পরীক্ষার সূচি পরিবর্তন হতে পারে। ফল প্রকাশ হবে অক্টোবরে 2025 প্রথম সপ্তাহে, শেষ সপ্তাহে। তবে প্রত্যেকটা ডেট কিন্তু পরিবর্তন হতে পারে। ফল জানানো হবে নিম্নলিখিত ওয়েবসাইটে। এবং যদি আরও কোনো কিছু জানার থাকে, অবশ্যই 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 Hafi's Diary YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনে HM academy বলে একটি আলাদা চ্যানেল রয়েছে, সেটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ফর the information জানার জন্য এবং লং প্রসেস, ভর্তির প্রক্রিয়া প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত চলে, তাই পদে পদে বাধা আসবে, সেই বাধাগুলো যাতে না আসে আপনাদের, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকুন। কোনো রকম কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন। ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।